হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Namjari আবেদন করতে হয়। তো Namjari আবেদন করতে আমরা প্রথমে চলে যাব W W W dot land dot gov dot বিডিতে। এখানে একটা ভূমি তথ্য বাতায়ন, তারপরে আমরা লগ ইন অপশনে লগ ইন করব। আমার আগে থেকে লগ ইন করা আছে। তো এখানে আমরা নতুন আবেদন করতে গেলে কোড ফি কিনতে হবে। তো আমরা এখানে নতুন আবেদন করুন অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমরা কোড ফি কিনবো। কোড ফি পূরণ করতে বিশ টাকা। হ্যাঁ, এখন আমরা এখানে যেই বিভাগের যেই জেলায় আমরা Kariz আবেদন করব সেই তথ্যগুলো সিলেক্ট করে দিব। এইখানে আমাদের ঠিকানা দিয়ে দিব। তো আমরা যখন এগুলো পূরণ করব তো একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, তে কোনো ধরনের ভুল না হয়। তো আমরা এখানে কোড ফি কেনার জন্য পেমেন্ট করব। ইন্টারনেট ব্যাংকিং অগ্রসর, এখান থেকে আমাদের পেমেন্ট গেটওয়ে বিকাশ এর মাধ্যমে আমরা সিলেক্ট করব। তো আমরা এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওটিপি দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে পিন নাম্বার দিয়ে আমাদের আমাদের কোড ফি কেনা সম্পূর্ণ হয়ে গেল। আগামী একটি কোড ফির মেয়াদ সাত দিন থাকে। তো আমরা এখন এই ট্র্যাকিং নাম্বার দিয়ে আবেদন শুরু করব। আমাদের সরাসরি রেকর্ডীয় মালিক হতে আবেদন করতে হবে। আমাদের দলিল হচ্ছে ক্রয়। তো আমরা প্রতিনিধির মাধ্যমে আবেদন করব না, আবেদন হচ্ছে একক। তো আমরা এখন আবেদনের আবেদনকারী তথ্য প্রাপ্তবয়স্ক। তো আমাদের এখানে ছবি দিতে হবে। তো আমরা এখানে ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমাদের যে তথ্যগুলি এখানে দিতে হবে, আমরা এগুলো দেখে শুনে যথাযথভাবে পূরণ করে নেবেন আপনারা। আমি আমার মতো পূরণ করে নিচ্ছি।
এনআইডি কার্ড অনুযায়ী আপনারা যখন দিবেন খেয়াল করে দিবেন যাতে কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়। তো আমরা এখন সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। তো আমাদের এখানে সব ঠিকঠাক আছে। তো আমরা এখন দলিলের তথ্য দেব, যে দলিলের ভিত্তিতে আমাদের আমরা খারিজ আবেদনটি করব। তো এখানে আমাদের দলিল নম্বর দিতে হবে, দলিলের তারিখ, আমরা দলিলের তারিখ সিলেক্ট করে দেব। এরপরে আমাদেরকে দলিলের মূল্য দিতে হবে। তো এখানে দিতে হবে হচ্ছে দলিলের পৃষ্ঠা, যেহেতু আমরা বন্টননামা দলিলের মাধ্যমে আবেদন করব সেহেতু আমাদের বন্টননামা দলিলের তথ্যগুলো আমরা দিয়ে দিচ্ছি। আপলোড হতে একটু সময় লাগবে, যেহেতু চল্লিশ পৃষ্ঠার একটি দলিল, এই দলিলটি আপলোড হতে একটু সময় নেবে। হয়ে গেছে। তো আমাদের এখন দলিল অনুযায়ী তফসিল পূরণ করতে হবে। আমরা যেই মৌজা আবেদন করব সেই মৌজা সিলেক্ট করে দিলাম। এখন আমাদের খতিয়ান অ্যাড করতে হবে। তো এখানে আমাদের খতিয়ান হোল্ডিং নাম্বারটা দিয়ে দিলাম। তবে যে নব্বই রেকর্ড অর্থাৎ বিআরএস এর মাধ্যমে খারিজ হবে, এখানে খতিয়ান নাম্বার দিয়ে দিলাম। যাচাই, তো যেহেতু আমাদের এটা যাচাই হয়নি সেক্ষেত্রে আমাদের এখানে খতিয়ানটা অ্যাড করে দিতে হবে। এরপরে আমাদের দাগগুলো, দাগ খতিয়ানের দাগ উল্লেখ করে দিতে হবে। জমির শ্রেণী, রেকর্ডীয় শ্রেণী এবং ব্যবহারের ধরন, এটা আমরা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমরা এখানে এটা সিলেক্ট করে দিলাম। অবশ্য আমরা দিয়েছি তলা, অবশ্য তলা যতটুকু খারিজ হবে, এই দাগে যেই পরিমাণ জমি খারিজ হবে আমরা এখানে সেই পরিমাণ তথ্য দিয়ে দিলাম। তো আমাদের সংরক্ষণ, আমাদের হয়ে গেল। আমরা আট আট শতক উনআশি উননব্বই পয়েন্ট জমি খারিজ করব। এখানে আমাদের সর্বশেষ রেকর্ডীয় তথ্য পূরণ করে দিতে হবে, অর্থাৎ মালিক নির্বাচন মৃত, সেহেতু আমরা মৃত সিলেক্ট করে দিলাম। নাম্বার, এখানে প্রয়োজনীয় তথ্য যেগুলো দেওয়ার দরকার সেগুলো আপনারা দিয়ে দিবেন। ওয়ারিশ সূত্রে হলে দাতা ওয়ারিশ সূত্রে দিলে সেক্ষেত্রে আপনারা ওয়ারিশের নাম দিবেন এবং ওয়ারিশ ওয়ারিশের সাথে মৃত ব্যক্তির সম্পর্ক আপনারা সিলেক্ট করে দিবেন। আর ঠিকানা দিয়ে দিচ্ছি, এখানে ওয়ারিশ সনদ সিলেক্ট করে দিবেন, ওয়ারিশ সনদ পূরণ হয়ে গেছে। এখানে আমাদের অংশ অনুযায়ী জমির পরিমাণ বসায় দিতে হবে। সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। এখন আমাদের এখানে ফাইলগুলো আপলোড করে দিতে হবে। তো আমরা এখানে যে ফাইলগুলো আপলোড করিনি সে ফাইলগুলো এখানে আপলোড করে দেব। অন্যান্যতে আমরা খতিয়ান আপলোড করে দিচ্ছি। তো আমাদের মোটামুটি আপলোড শেষ এবং আমাদের তথ্য পূরণ শেষ। এখন আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে এসে আমরা এইখানে তথ্যগুলো পূরণ করে দিব। এবার আমরা আবেদনটি দাখিল করব। তো এখানে আমরা দেখে নেব যে আসলে সব ঠিকঠাক আছে নাকি। তো সব ঠিকঠাক আছে, তার ফাইলও সব আপলোড হয়ে গেছে। তো আমরা এখন পেমেন্ট করে পেমেন্ট করে পরবর্তী ধাপে চলে যাব এবং আমাদের আবেদনটি এইভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।